হ্যালো বন্ধুরা, অনুপমা রান্নাঘরে তোমাদের স্বাগত। আমি অনুপমা। আজকে আমি ঘরোয়া পদ্ধতিতে একটি পনির পোলাও রেসিপি নিয়ে চলে এসেছি। এই পোলাওটি বানানোর জন্য কি কি উপকরণ লাগবে তোমরা দেখে নাও। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। এই পোলাওটি গোবিন্দভোগ চাল দিয়ে বানাচ্ছি না, দেরাদুন চাল দিয়ে বানাচ্ছি। পনিরগুলো ছোট পিস করে কেটে নিয়েছি। জল গরম করতে দিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেছে। জলেতে দেড় চামচ পরিমাণ হলুদ দেব। হলুদটা জলের মধ্যে মিশিয়ে দেবো। পাঁচ মিনিট চালটি ভিজিয়ে রেখেছিলাম জলে। হলুদ মেশানো জলটি গরম হয়ে গেলে ভিজিয়ে রাখা চালটি এবার দিয়ে দেব। চালটা দেওয়া হয়ে গেলে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য ফুটতে দিতে হবে। কিছুক্ষণ পর একটু নেড়ে দেখব যে ভাতটা হয়ে গেছে নাকি। ভাতটা হয়ে গেলে জলটা ঝরিয়ে নেব। এইবার একটা কড়াই গরম করতে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলে ঘি দিয়ে দেবো। আমি পুরো রান্নাটা ঘি দিয়ে করেছি, তোমরা চাইলে সাদা তেল দিয়েও করতে পারো। ঘিটা গরম হয়ে গেছে। এবার কেটে রাখা পনিরগুলো ভেজে নেব। এবার পনিরগুলো ঘিয়েতে ভালো করে ভেজে নিতে হবে। পনিরগুলো ভাজা হয়ে গেলে কড়াই থেকে তুলে নেব। ওই ঘিটার মধ্যে কয়েকটা তেজপাতা দিয়ে দেব আর একশো গ্রামের মতো কাজু দিয়ে দেব।
এরপর পঞ্চাশ গ্রামের মতো কিশমিশ দিয়ে দেবো। এরপর পরিমাণ মতো নুন দিয়ে দেব। এরপর ঘিয়ের মধ্যে নাড়াচাড়া করে নেবো ভালো করে। করে ভালো করে ভাজা হয়ে গেলে জল ঝরিয়ে রাখা রাইসটা দিয়ে দেব।
পুরো রাইসটা দেওয়া হয়ে গেলে ঘিয়ের মধ্যে ঘি, কাজু কিশমিশ সব একটু মিক্সড করে নেব।
ভালো করে নাড়াচাড়া করার পর ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেব। এরপর পরিমাণ মতো গোলমরিচ দিয়ে দেব। গোলমরিচ দেওয়া হয়ে গেলে পরিমাণ মতো চিনি দিয়ে দেব। গোলমরিচ আর চিনিটা রাইসের সাথে নাড়াচাড়া করে নেব। এরপর চার চামচ মতো ঘি অ্যাড করে দেবো। চিনিটা গলে গেলে রাইসের মধ্যে এরপর দুটো জায়ফল গুঁড়ানো অ্যাড করে দেব। তারপর নাড়াচাড়া করে নেব। পোলাও আমার রেডি। এরপর নামিয়ে নেব। এই পোলাওটি আলুর দম বা চিকেন কষার সাথে পরিবেশন করতে পারো। আমার ভিডিওটি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য বেল আইকনটি অন করে দেবেন।